ব্রাজিল ভক্তদের অভিনন্দন। যদি আজকে হেরে যেত, আমরা কষ্ট পেতাম। মেসির যে অ্যাওয়ার্ড, রেকর্ডগুলার ভাঙতে আরও 200 বছর লাগবে।
যদি ব্রাজিল
200 বছর পর মনে হয় না যে মেসির যে রেকর্ড কেউ ভাঙতে পারবে। আমি আর্জেন্টিনার ভক্ত, আমি আর্জেন্টিনাকে অনেক ভালোবাসি। গতকালকে আর্জেন্টিনার যে কলম্বিয়ার যে খেলা ছিল, ড্র ড্র হয়েছে। আর্জেন্টিনা র্যাঙ্কিংয়ের 1 নম্বর, সে 1 নম্বর মধ্যে আমাদের আর্জেন্টিনার সেরা সেরা। মনে করছিলাম যে 2026 বিশ্বকাপে আমাদের ব্রাজিল তারা মনে হয় খেলতে পারবে না। সকালে প্যারাগুয়ের সাথে খেলা ছিল, তারা 1-0 গোলে প্যারাগুয়েকে পরাজিত করে ব্রাজিল তারা বিশ্বকাপের জায়গা করে নিয়েছে। ব্রাজিল ভক্তদের অভিনন্দন। যদি আজকে হেরে যেত আমরা কষ্ট পেতাম, যদি ব্রাজিল না আসতো তাহলে একটু হলেও জমতো না, কারণ প্রতিপক্ষ আর্জেন্টিনারা সবসময় একটু শক্তিশালী দল চায়। ব্রাজিল আসলে একটু জমতো, কারণ বাংলাদেশে কিন্তু ফুটবলের ব্রাজিল এবং আর্জেন্টিনা কিন্তু অনেক ভক্ত। সো ব্রাজিল যারা সমর্থক রয়েছেন, আপনাদের অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি, আপনারা যে বিশ্বকাপের জায়গা করে নিয়েছেন।
আমাদের
আর্জেন্টিনার সব সময় সেরা। আর্জেন্টিনার কথা বলতে গেলে বলে কোনো শেষ হবে না। আর্জেন্টিনার সবসময় বেস্ট বেস্ট। আমাদের মেসি, তিনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ এক খেলোয়াড়। তিনি তার জাদুর, তার ফুটবলের যে জাদু, আর মনে হয় 100 বছর পরও মেসির মতো আর কেউ জন্ম নেবে না। মেসি আমাদের ফুটবলের রাজা, ফুটবলের রাজা আমাদের মেসি। মেসির যে অ্যাওয়ার্ড, রেকর্ডগুলার ভাঙতে আরও 200 বছর লাগবে। 200 বছর পর মনে হয় না যে মেসির যে রেকর্ড কেউ ভাঙতে পারবে। আমাদের মেসি সবসময় সেরা রে সেরা, আমাদের আর্জেন্টিনা সবসময় সেরা। 2000 বিশ্বকাপেও আমরা আবার চ্যাম্পিয়ন্স হব সে আশা আমরা রাখছি। এবং বাকি যে দল রয়েছে, Germany, Chile, Brazil, Paraguay, Colombia এবং যত দেশ রয়েছে, যত প্রতিপক্ষ দল রয়েছে, আমি মনে করি তারাও ভালো খেলোয়াড়, কিন্তু আর্জেন্টিনার ধারে কাছে নাই। আমাদের আর্জেন্টিনা মেসি সব সময় সেরা, আর্জেন্টিনা সবসময় বেস্ট বেস্ট।